আইপিএল দু হাজার চব্বিশের প্রথম কোয়ালিফায়ারের ঠিক আগে আমেদাবাদে বিমানবন্দরে জঙ্গি সন্দেহে চারজন গ্রেফতার হওয়ার পরই নড়ে চড়ে বসে গুজরাট পুলিশ। স্বাভাবিকভাবেই নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আইপিএল ম্যাচ ঘিরে দেখা দেয় দুশ্চিন্তা। যদিও নিরাপত্তার ঘেরাটপে কেকেআর বনাম সানরাইজার্স হায়দ্রাবাদের প্রথম কোয়ালিফায়ার ম্যাচটি নির্বিঘ্নে আয়োজিত হয়। তবে আয়োজকরা যে ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে একেবারেই দুশ্চিন্তায় নেই, এমনটাই বলা যাবে না মোটেও। সেটা বোঝা যায় অন্য একটি ঘটনায়। নিরাপত্তাজনিত সংশয়ের কারণে এলিমিনেটর ম্যাচের আগে আরসিবি তাদের অনুশীলন বাতিল করে বাতিল করা হয় সাংবাদিক সম্মেলন। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে আইপিএল দু হাজার চব্বিশের এলিমিনেটর ম্যাচের আগে মঙ্গলবার আরসিবির অনুশীলন করার কথা ছিল আমেদাবাদের গুজরাট কলেজ গ্রাউন্ডে। তবে সরকারিভাবে কোনো কারণ না জানিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাদের অনুশীলন বাতিল করে। যদিও তার আগে রাজস্থান রয়্যালস একই মাঠে তাদের অনুশীলন সারে। কেকেআর বনাম সানরাইজার্স ম্যাচের জন্যই মোতেরায় আরসিবি ও রাজস্থানের প্র্যাকটিসের বন্দোবস্ত করা সম্ভব হয়নি, তাই অনুশীলনের জন্য বিকল্প কেন্দ্র বেছে নিতে হয়। গুরুত্বপূর্ণ আইপিএল ম্যাচের আগে অস্বাভাবিকভাবে সাংবাদিক সম্মেলনও বাতিল করা হয় গুজরাট পুলিশের তরফে। ইঙ্গিত দেওয়া হয় যে নিরাপত্তাজনিত কারণে আরসিবির প্র্যাকটিস ও সাংবাদিক সম্মেলন বাতিল করা হয়েছে। বিরাট কোহলির নিরাপত্তা নিয়ে সংশয়ের জন্যই নাকি এমন পদক্ষেপ। উল্লেখ্য, গুজরাট পুলিশের তরফে আরসিবির পাশাপাশি রাজস্থান রয়্যালস শিবিরকেও জানানো হয়েছিল সংশয়ের কথা। তবে আরসিবি তাদের অনুশীলন বাতিল করলেও রাজস্থান পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী প্র্যাকটিস সারে।